بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শবে বরাত হচ্ছে আরবি শাবান মাসের 14 তারিখ দিবাগত রাতে পালিত একটি পুণ্যময় রাত। বিশ্বের বিভিন্ন স্থানের মুসলমানগণ বিভিন্ন কারণে এটি পালন করেন। এই রাতকে আরবিতে লাইলাতুল বারাত বলা হয়। বারাত নামক আরবি শব্দটির অর্থ নিষ্কৃতি। মুসলমানদের বিশ্বাস মতে এ রাতে বহু সংখ্যক বান্দা আল্লাহর পক্ষ থেকে ক্ষমা ও আশীর্বাদ লাভ করে জাহান্নাম থেকে নিষ্কৃতি লাভ করেন। তাই এই রজনীকে আরবিতে লাইলাতুল বারাত বা নিষ্কৃতির রজনী বলা হয়। সারা বিশ্বের কোটি কোটি মুসলমানদের কাছে এ মহান রজনী অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এই দিনটি আসার আগেই মুসলমানরা এ রাতটির জন্য প্রবল আগ্রহে অপেক্ষায় থাকে। তাই আজকের ভিডিওতে 2023 সালের কোন মাসের কত তারিখে পবিত্র শবে বরাতের রাত তা জানবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, শবে বরাতের তারিখটি জানার আগে কেন একজন মুসলিম এ পবিত্র রাতটির অপেক্ষায় থাকে সেই সম্পর্কে প্রিয় নবীর অসংখ্য হাদিস থেকে তিনটি গুরুত্বপূর্ণ হাদিস উল্লেখ করছি। হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে অর্থাৎ শাবানের 14 তারিখ দিবাগত রাতে সৃষ্টির দিকে রহমতের দৃষ্টি দেন এবং মুশরিক ও বিদ্বেষ পোষণকারী ব্যতীত আর সবাইকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। ইবনে হিব্বান। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরতে জিবরাইল আলাইহিস সালাম আমার কাছে এসেছিলেন এবং বললেন, আপনার প্রভু আপনাকে নির্দেশ দিয়েছেন জান্নাতুল বাকিতে যাওয়ার জন্য এবং তাদের জন্য ক্ষমা প্রার্থনা করার জন্য। মুসলিম। হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মধ্য শাবানের রাত আসে তখন তোমরা এ রাতে দাঁড়িয়ে নামাজ পড়ো এবং এর দিনে রোজা রাখো, কেননা এদিন সূর্য অস্ত যাওয়ার পর মহান আল্লাহ তাআলা পৃথিবীর নিকটতম আকাশে নেমে আসেন এবং বলেন, কে আছো আমার কাছে ক্ষমা প্রার্থী, আমি তাকে ক্ষমা করব। কে আছো রিজিক প্রার্থী, আমি তাকে রিজিক দেব। কে আছো রোগ মুক্তি প্রার্থনাকারী, আমি তাকে নিরাময় দান করব। সুবহানাল্লাহ। ফজরের সময় হওয়ার আগ পর্যন্ত তিনি এভাবে আহ্বান করেন। ইবনে মাজাহ। প্রিয় দর্শক,
আরবি ক্যালেন্ডার অনুযায়ী 2024 সালের শবে বরাত আরবি 14ই শাবান 1445 সাল, ইংরেজি 25শে ফেব্রুয়ারি 2024 সাল এবং বাংলা 12ই ফাল্গুন 1430 সাল, অর্থাৎ রোজ রোববার দিবাগত রাত্রে লাইলাতুল বারাত বা শবে বরাত উদযাপিত হওয়ার সম্ভাবনা রয়েছে ইনশা আল্লাহ তাআলা। আরবি মাস যেহেতু চাঁদ দেখার উপর নির্ভরশীল, তাই একদিন এদিক সেদিক হতেও পারে, তবে তা যে 25 ফেব্রুয়ারির আশেপাশেই থাকবে তা একরকম স্পষ্ট।
মহান আল্লাহ তাআলা সকল মুসলিম উম্মাহকে লাইলাতান নিসফে মিন শাবান তথা শাবান মাসের মধ্যরাতে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করার তৌফিক দান করুন, হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন, সুন্নাহ বহির্ভূত কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করুন, এ রাত সম্পর্কে বিতর্ক, বাড়াবাড়ি ও ছাড়াছাড়ি পরিহার করার তৌফিক দান করুন। আমিন, আমিন, সুম্মা আমিন।